Audio Jungle.
খড়দায় জমি মাফিয়াদের দাপটে ও প্রমোটারি গ্রাসে শতাব্দী প্রাচীন গাছ কেটে ফেলা হচ্ছে, তুলে দেওয়া হচ্ছে শীতলা মন্দির। খবর পেয়ে পুলিশ দ্রুত ব্যবস্থা নিতে আটক করলো ঠিকাদারকে।
কাটতে কে বলেছে গাছ কাটতে? কে কে বলেছে? নাম বল, নাম বল, কে বলেছে? শ্যাম কে? সে কে হয়? এই কি বলেছে পুরো গাছ কাটতে? মুখ খোল। বলেছে সাইড কাটছিস এগুলো? ডাক, কে তোকে ডেকেছে তাকে ডাক। দুদিন ধরে। কত বছরের গাছ এটা? কত বছরের গাছ?
আরে আমি তো পাড়ারই ছেলে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আরে
এই তোর নাম কি রে? এই তোর নাম কি?
আমার নাম শাম।
তুই গাছ কাটছিস কেন?
স্যার, ছাঁটা হচ্ছে, কাটা হচ্ছে না, ছাঁটা হচ্ছে, ছাঁটা হচ্ছে।
গাছ কাট, এটা ছাঁটা হচ্ছে? পারমিশন আছে তোর কাছে? বন দপ্তরের পারমিশন আছে?
আমায় যারা, ও স্যার আমার কথা শুনুন স্যার, আমায় যারা ছাঁটাচ্ছে তাদের ডেকে দিচ্ছি।
বন দপ্তরের পারমিশন আছে কি না? কাগজ দেখা। বন দপ্তরের পারমিশন আছে তোর কাছে? তুই তো শ্যাম, তুই তো করাচ্ছিস, তোর কাছে পারমিশন আছে?
ও স্যার, আমাদের যারা ডেকেছে তাদের ডেকে দিচ্ছি।
শ্যাম কি?
শ্যাম ঘোষ, আপনি যারা ছাঁটাচ্ছে আমাদের কুমকুম চ্যাটার্জির আন্ডারে আমরা, আমাদের বলেছে
কে বলেছে তোকে? কাকে ছাড়তে বলেছে? কুমকুম চ্যাটার্জি কে?
জমির মালিক, আমরা তো ওয়ার্কার।
পারমিশন তোকে দিয়েছে? পেপার আছে? তুই যে ছাড়ছিস?
হ্যাঁ, ওরা আমাদের ছাঁটতে বলেছে স্যার।
साल नब्बे साल हो गया है गाछ।
अभी काट रहा है, काहे काट रहा है?
अब यहाँ पे कोई खरीदा है इसलिए काट रहा है, तो गाछ काट छोड़ के ये लोग काम करे। गाछ मंदिर ये लोग तोड़ेगा, इतना पुराना अच्छा होगा? हम लोग पूजा पाठ करते हैं।
गाछ को पूजा करते हैं आप लोग?
हाँ, गाछ में पूजा देखिए अभी भी धूप मोमबत्ती गड़ा हुआ है, इतना पुराना गाछ है।
कैसा लग रहा है गाछ को काट रहा है, दुख हो रहा है?
भाई लोग का तो दुख हो रही हो ही रहा है। हम लोग तो पूजा करें इस गाछ को, अभी भी करेंगे आगे। सब कुछ के लिए काट रहा है, इतना पुराना, इसमें भगवान बसता है, शीतला माई रहता है, कितना पुराना है ये मंदिर।
कोई जानकारी है कि ये काट के क्या करेगा?
ये लोग यहाँ फ्लैट उलैट बनाएगा, बोल रहे हैं सामने छोटा बन जाएगा, मगर ये पौधा फिर से हो जाएगा सौ साल पुराना, जहाँ पे पूजा पाठ हुआ है।
না, অ্যাকচুয়ালি আমি ওই জায়গায় বহুবার গেছি, ওখানে খুব বড় করে পুজো হয় এবং ওখানে একটা শীতলা মন্দির আছে। আমি দেখেছি যে লোকে দণ্ডি কেটে কেটে ওই মন্দিরে আসে।
তো এই শতাব্দী প্রাচীন যে গাছ কাটা হচ্ছে এ বিষয়ে আমার জানা ছিল না। আজকে সকাল থেকে আমাকে তিন চারজন ফোন করেছিল এলাকা থেকে যেরকম বিষয়টা দেখার জন্য। তো ব্যাপার হচ্ছে খড়দা পুরসভার কোনো রাইট নেই গাছ কাটার পারমিশন দেওয়ার। হ্যাঁ, এটা পারমিশনটা নিতে হয় বন দপ্তর থেকে। তো সেটা আমি খোঁজ নিয়ে দেখব যে পারমিশন আছে কি নেই।
নব্বই বছরের প্রাচীন গাছ এবং গাছটাকে পুজো করে স্থানীয়রা, তাদের ভাবাবেগ, ধর্মীয় ভাবাবেগেও আঘাত করছে।
না না, সেটা করা যাবে না তো, সেটার জন্যই তো আমি বললাম যে আমি নিজে গেছি ওখানে বহুবার, আমি দেখেছি গাছটাকে, গাছটাকে দেখেছি এবং সেখানে একটা মন্দির আছে যেটা বলছে ওখানকার ইয়ে পাবলিকরা যে এটা প্রমোটারি রাজ হবে, এ হবে সে হবে, সেগুলো তো বহু পরের কথা, কিন্তু গাছ তো কাটা যাবে না।
যেখানে
ওখানে তো আপনার কাউন্সিলর আছে, সে আপনার নজরে এনেছে বিষয়টা?
না না, এখনো তার সাথে কথা হয়নি কিছু।
যেখানে বলা হচ্ছে বারংবার গাছ লাগানোর জন্য, সেই জায়গায় গাছ কাটা হচ্ছে, বড় মানে যে গাছে ছায়া দিচ্ছে মানুষ মানে উপকারী পাচ্ছে, এলাকার মানুষও উপকারী পাচ্ছে বলছে।
না, দেখুন বট অশ্বত্থ এগুলো আমাদের একদম ইয়ের গাছ, আমরা সবাই বট গাছের তলায় কিছু রেখে পুজো করে, অশ্বত্থ গাছকে আমরা পুজো করে থাকি। তো এরকম শতাব্দী প্রাচীন গাছকে কি কেটে ফেলা যায় নাকি কখনো? এবং কারা কার পারমিশনে কাটছে সেটা এখন বের করতে হবে।
কোনো আইনি ব্যবস্থা নেই?
মানে হ্যাঁ, প্রশাসন নিশ্চয়ই এটা নিয়ে আইনি ব্যবস্থা তো নিতেই হবে, যে এলাকার মানুষের তো একটা ভাবাবেগের সাথে জড়িত রয়েছে।
শিক্ষিতের শহর খড়দহ, এই তো খড়দার যে শিক্ষা সংস্কৃতি তাতে তো প্রভাব ফেলে এইভাবে পরিবেশ ধ্বংস করা, গাছ কাটা।
না না, সেটা তো নিশ্চয়ই, সেটা তো অস্বীকার করার জায়গা নেই। তবে এটা আমরা খুব ভালোভাবেই আমরা দেখবো এটাকে, বিষয়টাকে, এবং প্রশাসন প্রশাসনের মতন তো নিশ্চয়ই কাজ করবে। কিন্তু খড়দা পুরসভার কাছে এটা বিষয়ে কোনো ইনফরমেশন নেই।
পরিবেশ দপ্তরের সঙ্গে কথা বলবেন, কোনো পরিবেশ ধ্বংস করা হচ্ছে তো একেবারে জ্ঞাতার্থে কিছু লোভী মানুষের স্বার্থ স্বার্থান্বেষী মনোভাবের জন্য কথা বলবেন।
দেখা যাক কি আমরা দেখছি, নিশ্চয়ই কথা তো বলতেই হবে, কারণ বিষয়টা তো খুবই গুরুতর বিষয়। এরা শতাব্দী প্রাণ গাছকে এরকম ভাবে কেটে দিচ্ছে, এটা খুব গুরুতর বিষয়।
পুলিশকে জানিয়েছেন ব্যাপারটা?
পুলিশ অলরেডি, আমি যেটা খবর রাখছিলাম তাতে পুলিশ অলরেডি যে গাছ কাটছিল তাকে বোধহয় অ্যারেস্ট করেছে, যেটা আমাকে ইনফরমেশন দিয়েছে।
Audio Jungle.